তোমাদের চিত্রাঙ্কন কোন পেজের মধ্যে লিখলে ভালো হবে আমাকে একটু জানানোর জন্য বলতেছি। বল, আপনি কাগজে।
এ কবিতা আবৃত্তি বাংলা স্যার ছাড়া কিভাবে সম্ভব?
ওইদিকে বসি।
বল। এটা বলে ম্যাডামের সাথে বল। বিচারক বিচারক একটা ভাব আছে না?
প্রথমে কি প্রতিযোগিতা হবে? আরেকটু মার্ক কি 10 করে না?
আমাদের আজকের এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রথমে আমরা কবিতা আবৃত্তি দিয়ে শুরু করব। কথা না বলি কবিতা আবৃত্তি করবেন, অনেক সুন্দরভাবে চেষ্টা করবেন। কি কি বিষয়ের উপরে খেয়াল রাখবেন? প্রথমত খেয়াল হচ্ছে কবিতাটা মুখস্থ থাকলে সবচেয়ে ভালো, আর আপনি যদি স্ক্রিপ্ট দেখে পড়েন তাহলে আপনার নাম্বার মাইনাস হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার উচ্চারণ, আপনার উচ্চারণ কত সুন্দর হয় এটার উপরে, আপনার বলার ভঙ্গিমা, উচ্চারণ, স্ক্রিপ্ট না দেখে পড়া, এইগুলোর উপরে।
আগে নাম বলতে হবে, নাম প্লাস শ্রেণী। এই স্যার বলে দিয়েছেন।
কথা কি বুঝাতে পারছি? এই সবাই নিচে নামো, তোমার দায়িত্ব। এই যে এটা নিচে নামবে, এটা নিচে। আর কবিতা আবৃত্তির সময় অবশ্যই আপনি আপনার নাম, আপনার ক্লাস, আপনার শ্রেণী এগুলো বলে নেবেন। প্রথমেই নিয়ম হচ্ছে সালাম দেবেন, আসসালামু আলাইকুম। এরপরে আবৃত্তি করছি, যে যে ভঙ্গিমায় বলেন আর কি, ওইগুলো যেন আপনার ঠিক থাকে, কেমন? উচ্চারণের পাওয়ার ঠিক থাকতে হবে। যারা ক্লাস 6-এ পড়েন তাদের আরো বেশি ভালো করে জানা দরকার। যারা 8 9-এ পড়ে তারা তাড়াতাড়ি চলে যাবে। বুঝতে পারছো কেন? দেখছে না দিন হলে। আরে বেটা দেখ, লম্বা দি এটা নাই একটা।
কেন দিয়ে দেন স্যার, আপনার আর পিকচারটার সামনে দেন।
এই পাশে দিয়ে দেন।
আমি লই না, আপনি না থাক।
স্যার এদিকে এদিকে।
না না, আমি বাইরে দিক থাকতাম।
আপনি করেন, অসুবিধা। আমি অনেক, আপনি এবছর বিচারক থাকেন না, অসুবিধা নেই।
বিচারকের দায়িত্ব রয়েছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক বৃন্দ,
থাকেন না ওনার
আপনি তো আছেন।
সবাইকে আজকের এই অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য বিনীত আহ্বান করছি। প্রথমে আমরা তোমরা কথা বলা বন্ধ করতে হবে।
কৃষ্ণ স্যার, স্যার এদিকে ভাই
জায়গা আছে।
আছে, চেয়ার আছে।
রোকে ম্যাডাম, আপনাকে একবার দিয়ে নিয়ে আসেন চেয়ারটা, ওই ওখানে বসেন। হ্যাঁ
আরে আমি আইসা পড়ছি, আপনার আরো এদিকে তো সমস্যা কি?
থাক থাক থাক। রোকে ম্যাডাম শরীর ভালো নেই, বাইরে কন আপনার কাছে আয় কদিন ছুটি নিতে, কি কর না কর, আমরা ভোরের ছায়া একটু পিকনিকে যেতে পারি না, বাইরে কন
স্যার তো রোমান্টিক না। এখন আর নাচ বন্ধ দাও। কে নাচবে তুমি? কে নাচবে? কে কে নাচবো?
এই একটু পানি খাওয়াও তো আমারে।
আজকের এই বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের একেবারে আমরা শেষ দিনে আছি। প্রথমে আমরা কবিতা আবৃত্তি দিয়ে শুরু করব।
দেখছেন অবস্থা।
প্রথমেই কবিতা আবৃত্তি নিয়ে আসবেন সম্মানিত বিচারকরা, বিচার করবেন সকলের নাম্বার তারপরে যোগ করে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করব। প্রথমেই কবিতা আবৃত্তি নিয়ে আসছে।
রিজাজ
রামিসা।
দিব না।
প্রথমে কবিতা আবৃত্তি নিয়ে আসছে রামিসা। আপনার নামটা লিখতে পারেন, রামিসা, ষষ্ঠ মেঘনা, রোল 7। ওরাও বলবে।
এ হ্যাঁ, ডেক্সা রাখো, ডেক্সা রাখো, অসুবিধা নাই। ও আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম রামিসা সরকার ইফা। আমি ষষ্ঠ শ্রেণীর মেঘনা শাখায় পড়ি। আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম হলো আসমানি, লিখেছেন জসিমউদ্দিন। আসমানি রে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ধরে পায় না খেতে বুকের কখান হাড়, সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার। মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি, থাপড়ে নিভিয়ে গেছে দারুণ অভাববাসী। পরনে তার শতেক তালে শতেক ছেঁড়া বাঁশ, সোনালি তার গার কর্ণে করেছে উপহাস। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জ্ঞাপন করছি ষষ্ঠ শ্রেণী মেঘনা শাখা রামিসা। এ পর্যায়ে কবিতা আবৃত্তি নিয়ে আসছে অষ্টম শ্রেণীর খ শাখার এলিজা আজমাইন। এলিজা আজমাইনকে আহ্বান করছি তার কবিতা আবৃত্তির জন্য।
আজকের অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার নাম এলিজা আজমাইন। আমি অত্র বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর খ শাখার শিক্ষার্থী, রোল নং 2। আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পুষিল প্রাণের পর, কেমনে পুষিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উঠিলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুখিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপছে ভূধর, শিলা রাশি রাশি পড়েছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল শরীর, গর্জে উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চাই দেখিতে না পায় কোথায় কারার দ্বার। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ এলিজা আজমাইনকে তার সুন্দর কবিতা আবৃত্তির জন্য। এই পর্যায়ে কবিতা আবৃত্তি নিয়ে আসছে ষষ্ঠ শ্রেণীর ছোট্ট বন্ধু আমাদের আনহা আলিয়া ভুইয়া, মেঘনা শাখা, রোল 39। আনহা আলিয়া ভুইয়া বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম আনহা আলিয়া ভুইয়া। আমি ষষ্ঠ শ্রেণীর মেঘনা শাখায় পড়ি। আমি আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথের লেখা জন্মভূমি। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানিনি তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানিনি ফুল গন্ধে এমন করে।
ধন্যবাদ আনহা আলিয়াকে তার সুন্দর কবিতা আবৃত্তির জন্য। এ পর্যায়ে কবিতা আবৃত্তি নিয়ে আসছে ষষ্ঠ শ্রেণী কাউসার, পদ্মা শাখার কাউসার, রোল 16 শ্রেণীর কাউসার। তৈরি থাকবে উর্মি, ষষ্ঠ যমুনা 55। তৈরি থাকবে উর্মি, ষষ্ঠ যমুনা 55।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ। আমি ষষ্ঠ শ্রেণী পদ্মা শাখায় পড়ি। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম জন্মভূমি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সার্থক জনম আমার জন্মেছি এ দেশে, সার্থক জন্ম মাগো তোমায় ভালোবেসে। জানি তোর ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানি ফুল গন্ধে এমন করে আপন, কোন গগনে উঠে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চক্ষু জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে উঠে নয়ন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু কাউসারকে তার সুন্দর কবিতা আবৃত্তির জন্য। এই পর্যায়ে কবিতা আবৃত্তি নিয়ে আসছে উর্মি, ষষ্ঠ যমুনা উর্মি। উর্মি।
আসসালামু আলাইকুম, আমার নাম উর্মি। আমি ষষ্ঠম শ্রেণীতে যমুনা শাখায় রোল 55। আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জন্মভূমি কবিতাটি। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানিনি তোর ধনরতন আছে কিনা রানীর মতো, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে। কোন বনে জানি নে এর গন্ধে এমন করে আকুল, কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে। তোমার আখি মেলে প্রথম আলোয় আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে।
ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু যমুনা শাখার উর্মির জন্য। এই পর্যায়ে কবিতা আবৃত্তি নিয়ে আসছে ষষ্ঠ শ্রেণীর মেঘনা শাখা নুসরাত, রোল 19। নুসরাত। 19 তার 19। এ পর্যায়ে পদ্মা শাখার ষষ্ঠ শ্রেণীর পদ্মা শাখার শাহিনুর, পদ্মা শাখার শাহিনুর কবিতা আবৃত্তি নিয়ে আসবে। শাহিনুর।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহিনুর, আমি ষষ্ঠ শ্রেণীর পদ্মা শাখায় পড়ি। আজকের আবৃত্তি নিয়ে আসছি রবীন্দ্রনাথের জন্মভূমি। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি তোর ধনরতন আছে কিনা রানীর মতো, শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছায়া এসে। কোন বনেতে জানি না ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে। কোন আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, সেই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে কবিতা আবৃত্তি নিয়ে আসছে ইকরাবুল। ইকরাবুল ষষ্ঠ মেঘনা 26 আছে।
জি আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম ইকরাবুল হাসান আপন, আমি মেঘনা শাখায় পড়ি, রুল 26। এ পর্যায়ে আমি একটি কবিতা নিয়ে এসেছি, কবিতার নাম বাবা, লিখেছেন সঞ্জয় সরকার। যেদিন আমি ছোট ছিলাম, যুবক ছিলেন বাবা, সেই দিনটি আইবে ফিরে, যায় কি তাজ বাবা। বাবার কাছে হাঁটতে শিখি, শিখি চলা বলা, সারাটি দিন কাটতো আমার জড়িয়ে তার গলা। বাবার হাতে হাতে করি প্রথম পড়ালেখা, বিশ্বটাকে প্রথম আমার বাবার চোখে দেখা। আজকে বাবা চুল পেকেছে, গ্রাস করেছে ঝরা, তবু বুঝি বাবা থাকলেই লাগে ভুবন ভরা। এখন বাবা চশমা পরেন, পার করেছেন 80, আজও তাকে আগের মতো অনেক ভালোবাসি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইকরাবুল হোসেন আপনের জন্য। এ পর্যায়ে কবিতা আবৃত্তি নিয়ে আসছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ইসরাত জাহান মিলি। সপ্তম শ্রেণীর ইসরাত জাহান মিলি।
আসসালামু আলাইকুম, আমার নাম ইসরাত জাহান মিলি। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আমার বাড়ি, লিখেছেন জসিমউদ্দিন। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দিব পীরে, জল পান যে করতে দিব শালি ধারের চিরে, শালি ধারের চিরে দিব ভিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই, আম কাঁঠালের ঘেরা বনের ধারে Shuvoh আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করব, গাই দুহানের শব্দ শুনি জেগো সকাল বেলা, তোমার লয়ে সারাটা দিন করবো আমি খেলা। আমার বাড়ি যাইও বলো এই বরাবর পর, মৌরি ফুলের গন্ধ শুকে থামিও তো বলো।
ধন্যবাদ ইসরাত জাহান মিলির জন্য। এ পর্যায়ে আমাদের কবিতা আবৃত্তি নিয়ে আসবে অষ্টম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী সাফায়াতুল হক। অষ্টম শ্রেণীর সাফায়াতুল হক কবিতা আবৃত্তি নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আবৃত্তি করছি কবি মেজবাউদ্দিনের লেখা পানি লাগবে কারো পানি, পানি লাগবে কারো পানি, পানি লাগবে কারো পানি পানি। অস্থির সেই কণ্ঠ আর শুনতে পাবো না জানি, মায়ের বকুনি আর শুনতে হবে না কখনো। অসহায় বন্যার্তদের কাছে ছুটে যাবে হয়তো অন্য কোনো মুগ্ধ, কিন্তু টিয়ার শেলের ধোঁয়ায় আচ্ছন্ন চোখ মুছে মুছে ছুটে চলা সেই মানবতার ফেরিওয়ালা বলবে কি আর পানি লাগবে কারো পানি? কোন সে পাষাণ কালপুরুষ সেদিন করলো এমন কাজ, মুগ্ধের বুকেতে দেশপ্রেম ছিল, তোমার ছিল না রাজ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাফায়াতুল হককে তার সুন্দর কবিতা আবৃত্তির জন্য। এ পর্যায়ে কবিতা আবৃত্তি নিয়ে আসছে নবম শ্রেণীর নিশা। নিশা কবিতা আবৃত্তি নিয়ে আসছে, তার রোল 21।
উপস্থিত আজকের এই মঞ্চে উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমার নাম নিসা আক্তার, আমি নবম শ্রেণীর একজন ছাত্রী। এখন আমি একটি কবিতা আবৃত্তি করব। আবৃত্তি করছি নিজের স্বরচিত কবিতা বাতাকান্দি হাই স্কুল। বন্ধুদের সাথে হইচই, আড্ডা, খেলা আর পড়া, বাতাকান্দি হাই স্কুল সবার চাইতে সেরা। Shuvoh Sir, মাসুদ স্যার আর ইয়াকুব স্যারের ক্লাস, সুমন স্যারের ফিলোসফি সব মিলিয়ে ঝাক্কাস। ভুলবো না কবু আমি এনামুল ও নাজমুল স্যারের অঙ্ক, রুকেয়া ম্যাম, নাসির উদ্দিন স্যার আর কামরুজ্জামান স্যারের ইংরেজিটা ভারী শক্ত। নুরনাহার ম্যাম, কৃষ্ণ স্যার বাংলাতে দারুণ ভুক্ত। মৌসুমী শাহনাজ ম্যাম অনেক শান্ত। মৌসুমী ম্যাম বলেন ইতিহাস, কম্পিউটার শেখানো মামুন স্যারের কাজ। রেশমা ম্যাম আর তারেক স্যার বিজ্ঞানে অনেক ভালো, আব্দুর রহমান স্যার ইসলামের আলো। কালাম স্যার, মুজাম্মেল স্যার অঙ্কে বসান মান, আমাদের স্কুলের প্রধান শিক্ষক Mukhlesur Rahman. Abu Bakar sir, Delwar sir class কাটে বেশ, এইভাবেই হয়ে যাবে আমাদের স্কুল জীবন শেষ। আসসালামু আলাইকুম।
এটা একটা নাম্বার দেওয়া।
ধন্যবাদ আমাদের
এক নম্বর যাও দেখে থাকে।
না না, আমি আপনার বলতেছি না, স্যারের বলতেছি।
নবম শ্রেণীর শিক্ষার্থী নিশাকে। এরই মধ্যে শেষ হয়ে গেল আমাদের আজকের এই কবিতা আবৃত্তি।
না, তার গুড পয়েন্ট হচ্ছে সে স্বরচিত বলছে।
দুইটা জিনিস করছে সে, আবৃত্তিও করছে, সে লিখছেও।
এ পর্যায়ে।
দুইটা স্বরচিত দেখে পাবে।